বাংলাদেশের যে হ্যাঁ না ভোট হলো, এইটা মোটামুটি সবাই জানতো যে হ্যাঁ ভোট জিতে যাবে, না জেতার কোনো অপশন নেই। কারণ যারা এই নির্বাচনে পার্টিসিপেন্ট তাদের মধ্যে একমাত্র বিএনপি নিমরাজি ছিল যে ওরা কনফিউজড যে হ্যাঁ ভোটের জন্য ভোট চাইবো নাকি না ভোটের জন্য চাইবো। প্রথম প্রথম না ভোটের জন্য চাইলেও লাস্টে এসে তার এই যে বিভিন্ন রকম অকারেন্সের কথা চিন্তা করে, বিভিন্ন রকম কমপ্লিকেসি চিন্তা করে সে সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ ভোটের জন্য। তাও আবার কিন্তু প্রচার নেই, একদিন বা দুই দিন হয়তো বা জনগণের কাছে বলা হয়েছে যে হ্যাঁ ভোটের জন্য। কিন্তু এই হ্যাঁ ভোটের অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে হ্যাঁ ভোটের আয়োজন, সেটা তো এক নম্বর, এটা তো হলো অবৈধ। তো সেটা নিয়ে পরে কথা বলছি, কিন্তু পরে এক সময় অন্য সময়। কিন্তু হ্যাঁ ভোট জিতবে এটা মোটামুটি সবাই, আপনি আমি থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই জানতো যে হ্যাঁ ভোট জিতবে। কিন্তু কত পার্সেন্টে জিতবে বা আদৌ জিতবে মানে কি জেতানো হবে আর কি। কারণ সরকারের যে গামছা গলায়, কোমরে গামছা বেঁধে যেইভাবে হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালানো হচ্ছিল, লাজ লজ্জা নিয়ম নীতি তারপরে এথিক্স কোনো কিছুর বালাই না রেখে সরকারিভাবে যেভাবে প্রচারণা চালানো হচ্ছিল যে হ্যাঁ ভোটের জন্য জনগণকে ইনফ্লুয়েন্স করার জন্য, অর্থাৎ বিষয়টা এরকম মনে হচ্ছিল যে আপনি যদি ভোট দেন তাহলে হ্যাঁ ভোটকে দিতে হবে, আর না দেওয়ার কোনো অপশন নাই, দিতে পারবেন না, ঠিক আছে। আর ওই ইয়েগুলো আপনার ভোটার রেজিস্ট্রেশন যারা ভোট দিয়েছেন বা দেখেছেন তারা কার্ডগুলো দেখেছেন যে হ্যাঁ ভোটের সামনে টিক দেওয়া আর না ভোটের সামনে ক্রস দেওয়া, অর্থাৎ আপনি আগেই কনফিউজ করে ফেলে মানুষকে যে আপনি সিলটা কোন জায়গায় মারবেন। অর্থাৎ আপনি না ভোটে যদি সিল মারেন তাহলে আপনি হয়তো ধরে নিচ্ছেন যে আপনার ভোটটাই ইয়ে হবে, ক্যান্সেল হবে। তো সেই জন্য বহু মানুষ, জানা যাচ্ছে যে বহু মানুষ যারা ভোট দিতে গিয়েছেন তারা হ্যাঁ না ভোট এমনিই রেখে দিয়ে চলে এসেছেন। তো এটা তাদের জন্য ওই যারা এই প্ল্যানটা করছিল যে হ্যাঁ ভোটকে যে বিজয় করবে তাদের জন্য এটা একটা সুবিধা হয়েছে যে ওই ভোটগুলোতে হার মধ্যে সিল দিয়ে এটা কাউন্ট করে দেওয়ার সাথে সাথে আর ইঞ্জিনিয়ারিং যে হবে এটা তো মোটামুটি সবাই জানছিল, জানা যাচ্ছিল। তো সেটাকে যে 60%-এ দেখানো, এইটা ভাই বেশি হয়ে গেছে, এইটা বেশি হয়ে গেছে, এইটা না দেখালেও চলতো। আপনি যেখানে সকাল থেকে আমরা তো টেলিভিশন চ্যানেলগুলো দেখেছি, জাল ভোট বিএনপি, জামাত ইসলাম বিএনপির ক্ষেত্রে কম ইয়ে হয়েছে, এক্সপোজ হয়েছে, কিন্তু জামাতের ইসলাম যারা মেইন এখন অপোজিশন হতে যাচ্ছে, যে জামাত ইসলামের যেই জাল ভোটের আয়োজন আগে থেকে সিল মেরে রাখা, তারপরে অ্যাডভান্স ওই ইয়েদের কি বলে রিটার্নিং কর্মকর্তাদের সিল মেরে রাখা ব্যালট বাক্সের আগে, আবার কোথাও কোথাও হ্যাঁ ভোট 2200 জায়গায় জায়গায় 2700 হ্যাঁ ভোট দেখানো, যেখানে টোটাল ভোটারই আছে 2200 সেখানে 2700 দেখানো, যেখানে 2200 ভোটার থাকলে যদি 20% ভোটার আসে তাহলে সেখানে হচ্ছে 400-500 ভোট আসবে। সেখানে 2700 ভোট কাস্ট করে দেখাই দিছে। তো এই হ্যাঁ ভোটটা একটা কলঙ্কিত বিষয়। জিয়া রহমান যখন হ্যাঁ ভোট করছে তখনও এটা কলঙ্কিত হয়েছে, এরশাদ কলঙ্কিত করছে। শুধু 91 সালে যে হ্যাঁ ভোটটা হয়েছে সেটা মোস্টলি অ্যাকসেপ্টেবল ছিল, কিন্তু হ্যাঁ ভোট এখন যে বিদঘুটে একটা হ্যাঁ ভোট না ভোটের আয়োজন করা হয়েছে, এইটা তো মানে জনগণকে কনফিউজ করা ছাড়া কিছু না, পুরো জাতিকে কনফিউজ করা বেসিকলি। কারণ আপনি 84টা ইয়ের এগেনস্টে, প্রস্তাবনার এগেনস্টে আপনি 4টা হ্যাঁ অথবা নাতে ভোট দিবেন, এইটা কি সম্ভব? হ্যাঁ ভোট হয় একটা, ইয়েস অর নো, অর্থাৎ ইউনূসের যে এই রেজিম আমরা সমর্থন করি কি করব না, এইটা হ্যাঁ ভোট হওয়া উচিত ছিল। অথবা ইউনূসের এই হ্যাঁ ভোট না ভোটের আগে করা উচিত ছিল এটা, যে ইউনূসের হ্যাঁ ভোট এবং না ভোটে আপনারা কারা কারা একমত, সেটা করা উচিত ছিল, ইয়েস অর নো। তো যাই হোক, তো এটা বলতে গেলে অনেক কথা, কিন্তু এই যেখানে মানুষের উপস্থিতি নেই, গরু ছাগল না, কুকুর বিড়ালের পরিমাণই বেশি ছিল ইয়েতে, কুকুর বিড়াল না দুঃখিত, কুকুর এই বেশি ছিল ওই যে ইয়েতে, মানুষজনের কিন্তু উপস্থিতি ছিল না, আপনারা সবাই দেখছেন। এরপরে সারপ্রাইজিংলি একটার পরে একটা এই আপডেট, হ্যাঁ 20 থেকে 40% হয়ে যাওয়া, এই টাইপের কিছু ইয়ে স্ট্যাটিস্টিক্স যে দেখাইছে ভোটের এই কাউন্ট, তো সেইটা তো মানুষের মনে মনে সন্দেহ যোগায়। আর এই যে হ্যাঁ ভোট হয়েছে এইটা ভাই বেশি হয়ে গেছে, এটা না দিলে চলতো।